আজ আমি আর আমার দুটো বন্ধু মিলে চলে গেছিলাম নবদ্বীপ বড় শিব মন্দিরটার ওখানে ঘুরতে। যেহেতু প্রায় মাসখানেক পর আবার ঘুরতে এলাম, তাই মনটা কিন্তু আজকে খুবই ভালো লাগছে। এখন কিন্তু সময় হচ্ছে বিকেল সাড়ে চারটের মতন, আর আমিও কিন্তু রেডি হয়ে গেছি পুরো একদম নায়কের মতন। আর আমার বন্ধু দেখতে পাচ্ছ, বন্ধুর কেটিএম নিয়ে আমার বাড়ির সামনে কিন্তু অনেকক্ষণ ধরে ওয়েট করছে। তাই আর বেশি দেরি না করে এখন রোডের ভিউ দেখতে দেখতে সোজা চলে যাচ্ছি নবদ্বীপের দিকে। বেশ কিছুটা পথ যেতে কিন্তু আমাদের বাইকে আর একটা বন্ধু উঠে পড়ে। আর হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু তোমাদের বলা হয়নি, আর তোমাদের কাছ থেকে লুকিয়ে লাভ নেই, কারণ কি তোমরা ইন্ট্রোভার্টে দেখিয়ে নিয়েছো। তো হ্যাঁ, আমরা কিন্তু যাচ্ছি নবদ্বীপ বড় শিব মন্দিরে। তারপর পেট্রোল পাম্প থেকে বাইকে পেট্রোল ভরে প্রায় চার পাঁচ কিলোমিটার জার্নি করার পর ফাইনালি কিন্তু চলে আসলাম নবদ্বীপ বড় শিব মন্দিরের সামনে। সত্যি কথা বলতে নবদ্বীপ টাউনের মধ্যে এই মন্দিরটা এতটা সুন্দর করেছে সেটা তোমরা একবার না দেখলে বুঝতে পারবে না। মানে যারা যারা এই মন্দিরে এসেছো তারা তো বুঝতে পারছো আশা করি, আর যারা যারা মন্দিরে আসেনি তারা আমার এই ভিডিওটা দেখো, তাহলে তোমাদের একটা ধারণা হয়ে যাবে যে মন্দিরটা কতটা সুন্দর। যারা রিলস অথবা ফটোশুট করতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এটা খুবই ভালো একটা প্লেস হতে পারে। আর আমি এখন যেখানে যাচ্ছি সেখানে গেলে তোমরা বুঝতে পারবে যে শিব ঠাকুরটা কতটা বড়। মানে একবার আমার দিকে তাকাও আর শিব ঠাকুরটার দিকে তাকাও, মানে শিব ঠাকুরটার উচ্চতার কাছে কিন্তু আমি কিছুই না। মানে শিব ঠাকুরটার মুখের দিকে তাকাতে গেলেও কিন্তু তোমাকে সেই আকাশের দিকে তাকাতে হবে। দেখো, আমার তো পার্সোনালি মন্দিরটা খুবই ভালো লাগে, তার মধ্যে আবার Mahadev বলে কথা, তার মানে তো ভালোবাসাটা আরো বেড়ে যায়। এবার তোমাদের আমার ভিডিওটা দেখার পর কেমন লাগলো সেটা তো আমি জানি না, বাট তোমরা একবার এসে দেখো, I guess অনেক ভালো লাগবে তোমাদের। তো যাই হোক, বেশ কিছুক্ষণ এই মন্দিরে টাইম কাটানোর পর অনেক ফটোশুট করার পর ফাইনালি এখন চলে যাচ্ছি একটু ফাঁসিতলা ঘাটের দিকে। আর ফাঁসিতলা ঘাটের এখানে আসতেই কিন্তু আমি দেখতে পাচ্ছি অনেকগুলো কুকুর রয়েছে, তাই এদেরকে দু প্যাকেট মতন বিস্কুট কিনে খাওয়ালাম। সত্যি কথা বলতে বিশ্বাসঘাতক মানুষ হতে পারে কিন্তু কুকুররা কখনোই নয়। এদেরকে যদি তুমি এক প্যাকেটও বিস্কুট কিনে খাও তাও এরা তোমায় সারা জীবন মনে রাখবে। তো তারপর আমরা ভাবছিলাম যে এক কাপ করে চা খাবো, আর তখনই আমার বন্ধু বলে ভাই এখন চা খেয়ে লাভ নেই, চাটা ঠিক সন্ধ্যেবেলা খেতেই ভালো লাগে। তাই আমি আমার বন্ধুকে বললাম চল তাহলে এখানে দাঁড়িয়ে থেকে কি করবো, কিছুক্ষণ ঘুরে আসি কোথার থেকেও। তো তারপর আমরা চলে আসি নবদ্বীপ গৌরাঙ্গ সেতুতে। আর এখানে প্রায় দশ পনেরো মিনিট টাইম কাটানোর পর কিছু ফটোশুট করার পর পুনরায় আমরা আবার চলে আসি ফাঁসিতলা ঘাটে চা খেতে। তারপর সবাই এখান থেকে এক কাপ করে চা খেয়ে বিলটা পেমেন্ট করে এখন সোজা চলে যাচ্ছি বাড়ির দিকে। বাই the way guys, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই।